রচনা ব্যানার্জির মন্তব্য নিয়ে এখন চারিদিকে শুধু আলোচনা আর আলোচনা। সমগ্র হুগলি জেলা জুড়ে ওই একই কথা, দুধ, দই, ঘুগনি, এই সমস্ত, গরু ধোয়া, নানান রকম। mamata ব্যানার্জি রেলমন্ত্রী যখন ছিলেন তখন একজোড়া সিঙ্গুর লোকালের নাম দিয়েছিলেন আন্দোলন লোকাল। সেই লোকালে এখন শুধুমাত্র আলোচনার বিষয় রচনা বন্দ্যোপাধ্যায়। তাদের তাস খেলা আগে হতো, তাস খেলা, এই ট্রেনগুলোকে একসময় বলা হতো তাসের দেশ, তাসের ট্রেন। তা এখন সেই তাস খেলাটা অনেকটাই কমে গেছে। এখন দেখবেন অনলাইনে লুডো খেলছে সব, চারজন লুডো খেলছে আর আরও কয়েকজন ঘাড়ের উপর পড়েছে, বিভিন্ন রকম মন্তব্য করছে, উপদেশ দিচ্ছে, এই এখন চলছে। এবার লোকসভা ভোটের ঘোষণা তো হয়ে গেছে, কয়েকদিন কেটেও গেছে। এর মধ্যে তিনি যে সমস্ত বাণীগুলো দিয়েছেন তা সেই নিয়েই সারা ট্রেন জুড়ে আলোচনা। একটা মাত্র বিষয়, রচনার গরু, ধোঁয়া, দই, ঘুগনি, এই সমস্ত নিয়ে আলোচনা চলছে। বৃহস্পতিবার দিন ডাউন পান্ডুয়া লোকালে ভিড়ের মধ্যে একজন রিলস দেখছিলেন। হঠাৎ রচনার কণ্ঠে শোনা গেল ধোঁয়া আর ধোঁয়া, আর সঙ্গে সঙ্গে লুডো গুটির কাটাকুটি ভুলে শুরু হয়ে গেল বিবিধ বাক্য রচনা। এবার ওই সমস্তটাই শুক্রবার দিনেও তাই। এখন সারা ট্রেন জুড়ে রচনার বিভিন্ন বাণী নিয়ে কথাবার্তা চলছে। কেউ বলছেন রচনার ধোঁয়া দেখতে পাওয়াটাই সেরা মন্তব্য। আর একজন আবার বলে উঠলেন, না, সিঙ্গুরের উন্নত মানের গরু এবং সেই গরুর আরও উন্নত মানের দুধ এবং তার থেকে সুস্বাদু দই তৈরির যে ক্রোনোলজি তিনি বানিয়েছেন, এটাই সেরা। আবার একজন আপন মনে বলে উঠলেন, একদিন ছুটি দেখে পান্ডুয়ায় গিয়ে ঘুগনি খেয়ে আসতে হবে। নিত্যযাত্রীদের এই কথার মধ্যে মূলত ঠাট্টা তামাশার সুরই হচ্ছে প্রধান। একজন বললেন, ভোটের বাজারে এবার রচনাই হিট, তার কথা যত শুনছি তত জ্ঞান বাড়ছে, কত কিছু জানা ছিল না। আবার আরেকজন ট্রেন যাত্রী বললেন, ট্রেনে আমরা আলোচনা করছি তো, বাড়িতে আমার বউও একই বিষয়ে কথা বলছেন। আবার কারখানায় গেলে জিজ্ঞাসা করছেন আমার হুগলি কেন্দ্রে ভোট কবে। এই সব শুনে আমি নিজেই ধোঁয়া ধোঁয়া দেখছি। আর একজন বললেন, আমি পান্ডুয়ায় থেকেও জানতে পারিনি এখানে এত ভালো ঘুগনি পাওয়া যায়, রচনা আমাদের জানিয়েছেন।
আর সিঙ্গুরের গরু বা ধোঁয়া বার হওয়া শিল্পায়ন তো দেখার সুযোগই আমাদের হয়নি। রচনা ব্যানার্জি ওই একতা ভোজে যোগ দিয়েছিলেন শনিবারে প্রচারে বেরিয়ে, সেখানে একটা তৃণমূল সমর্থকের বাড়িতে মাটির দাওয়ায় বসে খাওয়া দাওয়া করেছেন। ডাল ভাত সবজি আলু পোস্ত বেগুনি ভাজা চাটনি টক দই এই সমস্ত দিয়ে খাওয়া হয়েছে আর কি। আর প্রত্যেকটি পদেরই প্রশংসা করেছেন দিদি নাম্বার ওয়ান। তবে বিশেষ করে দইয়ের কথা উল্লেখ করে বলেন, এত ভালো দই এখানকার, আমি তো ভাবছি ব্যাগে করে দই নিয়ে যাব, কলকাতায় এত ভালো দই তো হয় না, ওখানে কী দই হয় কে জানে। বলতে বলতে তিনি হেসেও ফেলেছিলেন। তারপর বললেন, যতবার আসবো ততবার দই নিয়ে যাব। আর এখানকার গরুগুলোও তাজা তাজা ঘাস খেয়ে বড় হয়, স্বাভাবিক এদের আর কি দুধের গুণাগুণটাও দারুণ। এবারে হরিপালের তৃণমূল বিধায়ক করবিধি আর বেচারাম দা বলতে পারবেন যে এখানে এত ভালো গরু খাবার পাচ্ছে কোথায়। গরু তো শাক পাতা খেয়েই বড় হয়, সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, তার ফলে তার থেকে দুধটা যে বেরোচ্ছে তার থেকে ভালো দই তো হবেই। তাকে সিঙ্গুরের শিল্প নিয়ে প্রশ্ন করায় তিনি জবাব দিয়েছিলেন, আমি যখন আসছিলাম তখন দেখলাম চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া, চিমনি দিয়ে ধোঁয়া বার হচ্ছে, কে বলছে শিল্প হয়নি? দিদি তো কত শিল্প করে দিয়েছেন, বুঝুন জ্ঞানের বহরটা বুঝুন, আরও করবেন। আর এইসব নিয়ে বাজারে মিমের তো ছড়াছড়ি, এই মিমগুলো রচনার নজরেও পড়েছে। তিনি আবার বলছেন মিমগুলো মন্দ হয়নি, যারা করেছে বেশ ভালোই বলতে হবে। তা গতবার হুগলিতে তৃণমূল হেরেছিল, এবারে বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়ও দাঁড়িয়েছেন, তার সাথে রচনার লড়াই হবে। তা রচনার এই সমস্ত মন্তব্য কি তৃণমূলের ওপর চাপ সৃষ্টি করছে? এই ব্যাপারে তৃণমূলকে প্রশ্ন করা হলে তিনি ওখান থেকে উত্তর এলো, উনি নতুন রাজনীতিতে এসছেন, এসব কথাবার্তার প্রভাব ভোটে পড়বে না, হুগলি এবার আমরাই জিতব। তবে তিনি খাটছেন খুব, প্রচারে প্রচুর পরিশ্রম করছেন, তার কোনো কিছুতেই না নেই। আর bjp র সাংসদ শমীক ভট্টাচার্য একটু কটাক্ষ করেই বলেছেন, তৃণমূলের হুগলির প্রার্থী রচনা বলছেন গরুর রচনা লিখতে গিয়ে ঘাস চাউমিন সব খাওয়াতে চাইছেন, ভোটে সেই রচনার লেখার নাম্বার মানুষ দিয়ে দেবেন। দেখা যাক এবার হুগলির মানুষ কি করেন। এই সমস্ত তিনি যে রাজনীতিতে একেবারেই অনভিজ্ঞ এবং তার প্রার্থী হয়ে দাঁড়ানোর আগে একটু তো রাজনীতির পাঠ নেওয়া উচিত ছিল, যে ইস্যুগুলো কি কি হয়, কি কি কথাবার্তা বলা উচিত বা কি অমুক তমুক, এ সমস্তটা একটুখানি জানা উচিত ছিল। একেবারে আমি দিদি নাম্বার ওয়ান এবং আমাকে সবাই পছন্দ করে, ভালোবাসে, আসলে ওনাকে দেখতে প্রচুর ভিড় হচ্ছে। কেন বলুন তো ভিড় হচ্ছে? কারণ তিনি পর্দার মানুষ, সেই পর্দার মানুষটিকে সামনে থেকে দেখা যাবে। মহিলারা বিশেষ করে, পুরুষও আছে তার মধ্যে, বিশেষ করে ভিড় করছেন সামনে থেকে দেখার জন্য। মূলত এইটাই কিন্তু ভিড় হওয়ার কারণ। এর মানে এই নয় যে এই ভিড়টা সমস্তটাই ভোটের বাক্সে প্রতিফলিত হবে। যাই হোক, আপনারা দেখুন এর ফলাফল কি হয়। আর যদি আমার প্রতিবেদনটি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।